বাইকের টাকায় গাড়ি চান, তাও আবার পনেরো সিসি, পেপার আপডেট হইতে হবে, পনেরো সিসি হতে হবে, অটো গিয়ার হইতে হবে। আমি আপনাদেরকে বলতে চাই আজকে এটা কিন্তু আপনাদের স্বপ্নটা পূরণ করতে পারবে। চমৎকার কন্ডিশনের টয়োটা গাড়ি, জাপানি গাড়ি, শুধু একটা না, গাড়ি কিন্তু আরো দুইটা আছে দেখাবো। এই যে আপনার সামনে একটা গাড়ি আছে, এটাও কিন্তু অলমোস্ট বাইকের টাকায় পাবেন। তার পিছনে একটা পনেরো সিসি গাড়ি আছে, চমৎকার হলো। অনেকেই কিন্তু বাংলাদেশের ভিতরে টয়োটা প্লাস এক হাজার সিসি দেখে অভ্যস্ত। আপনাকে বলতে চাই অরিজিনাল পনেরোশো সিসি, কাগজও পনেরোশো সিসি, অরিজিনাল পনেরোশো সিসি, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। এই গাড়িটা মাত্র উনসত্তর হাজার কিলোমিটার মাইলেজ, দশ লক্ষ টাকার নিচে পাবেন। আছি কোথায়? আছি এ এম কার সেন্টারে। আমার সাথে বড় ভাই আছে। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
এটা নাকি ভাই আজকে বাইকের টাকায় দিয়ে দিবেন পাঁচ লাখের নিচে, পনেরো সিসির গাড়ি, paper update, Paper update.
হ্যাঁ অবশ্যই ভাইয়া, অবশ্যই ভাইয়া। হ্যাঁ, paper subject.
আচ্ছা, এটা কত মডেল, কেমনে কি এটা বলেন?
এটা উনিশশো তিরানব্বই মডেল, উনিশশো সাতানব্বইতে registration, Toyota hundred X L X limited. এটা কিন্তু পনেরোশো সিসি ভাইয়া, অরিজিনাল পনেরোশো।
এলএক্স লিমিটেড, অরিজিনাল পনেরো সিসি। রঙের তো কাজ কাম নাই না?
হ্যাঁ না, এবং এটা কিন্তু অটো গিয়ারের গাড়ি ভাইয়া।
রঙের কাজ কাম নাই তো কোনো? চাকা চাকা ভালো আছে, চাকা ভালো আছে।
হ্যাঁ
ওই গ্লাস গ্লাস এখনো অরিজিনাল ভাই, এত পুরাতন গাড়ি গ্লাস অরিজিনাল এখনো।
হ্যাঁ ভাইয়া,
অটো গিয়ার না ভাই?
হ্যাঁ অটো গিয়ার ভাইয়া।
ডোর ম্যানুয়াল খালি অটো গিয়ার। এসি ওকে আছে?
হ্যাঁ এসি ওকে আছে হান্ড্রেড পার্সেন্ট, গাড়িতে কোনো খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এসি ওকে আছে। লেদার ফিনিশ সিট কভার লাগানো আছে।
হ্যাঁ
এই দেখেন প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল কন্ডিশন পাবেন, চাকাও অ্যালোরিং পাবেন। এবং এই গাড়িটা পাঁচ লাখের নিচে, চার লাখ প্লাস টাকা আজকে দিয়ে দিবে। দেখেন পিছনে লাইটগুলো এখন অরিজিনাল কন্ডিশন আছে।
হুম, এবং গাড়িটা খুবই ফ্রেশ।
তো খোলান তো দেখি দেখি। একটা সময় কিন্তু ভাই রাস্তা কাঁপাইছে গাড়ি।
হ্যাঁ
এটা কি রে ভাই, সাউন্ড সিস্টেম নাকি এটা?
না না না, এটা আলাদাভাবে রাখা।
ও আচ্ছা, আলাদা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা চেঞ্জ করা ভাইয়া, এটা সিলেটে চেঞ্জ করা, পেপার সাপোর্টেড রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশনে।
স্পেস চাকা টাকা আছে, সিএনজি করা না? সিএনজি করা আছে। যাক ভাই, আর কিছু দেখার দরকার নাই, গাড়িতে যা আছে চালায় চেক করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এখন ইঞ্জিনটা দেখা যায় অবশ্যই ভাই।
ইঞ্জিন দেখাবেন? ও ইঞ্জিন
এটা কিন্তু E F I engine, sixteen valve E F I engine, এটা অরিজিনাল ইঞ্জিন। দেখতে পাচ্ছেন চ্যাসিসে কোনো খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই আমাদের।
কিছুই নেই, চেক করে নিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এবং পেপার সাপোর্টেড রয়েছে। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস আছে মাত্র চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর দিয়ে দেবেন আজকে, আলোচনা করতে পারবে একটু।
হ্যাঁ অবশ্যই ভাই। হ্যাঁ,
তারপরে এটা এটা কত কত টাকা? এটা কত মডেল?
এবং এটা হলো হান্ড্রেড টেন, এটা হলো দুই হাজার উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার সালের রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে।
হ্যাঁ, কত মডেল? তারপর আপনার all of all option auto, ভিতরে বিস্কিট না?
এটা কিন্তু all option auto. হ্যাঁ
আর দেখেন চমৎকার আছে, এসি ওকে আছে তো? কালারটা পাল কালার, এসি ওকে ভাই?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, পার্ল কালার।
আচ্ছা, পাল কালার, এসি ওকে। এটা কি তেরোশো সিসি না
হ্যাঁ এটা হলো আপনার ভাইয়া পনেরো সিসি।
পনেরোশো?
হ্যাঁ এটা হান্ড্রেড টেন ওল্ড শেপ, এটা পনেরো সিসি দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
অরিজিনাল পনেরোশো। আচ্ছা, পনেরোশো সিসি গাড়ি।
হ্যাঁ
কি দেখাবো ভাই, এত পুরান গাড়ি, আসলে গাড়ি চালায় চেক করে নিতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, আমাদের সবগুলো গাড়ি চেক করে নিতে পারবেন।
হ্যাঁ,
আপনারা আসবেন, চালাবেন, আপনাদের লাগলে আপনাদের টেকনিশিয়ান নিয়ে আসবেন, পরে গাড়ির দাম দর করা হবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে, এটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাবেন ভাই।
অল অপশন অটো পনেরোশো সিসি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে পঁচানব্বই মডেল, দুই হাজার সালের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট,
হ্যাঁ হ্যাঁ, এবং এটা কিন্তু পনেরো C C all option auto.
all option auto. আচ্ছা, ব্যাগডালা কি অবস্থা পিছনে?
হ্যাঁ
সিএনজি এলপিজি করা?
হ্যাঁ, ভাই এটার পিছনে সিএনজি করা রয়েছে, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। হ্যাঁ, যারা ইয়াং জেনারেশনের জন্য ভাই ভালো একটা গাড়ি হবে, পারফেক্ট।
দেখাই তো যাইতেছে ভাই, এত পুরাতন মডিফাই করতেছিল, করতে পারবে তো নাকি?
অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, ইয়াং জেনারেশন, যারা বুড়া আছেন তারাও তো চালাতে পারবেন।
অবশ্যই ভাই, হ্যাঁ
মানে এক কথায় সব কাজে ফিট হবে। চাইলে পার্সোনাল রেন্টেও ইউজ করতে পারবেন।
অবশ্যই ভাই।
পনেরো সিসি গাড়ি কত টাকা দিবেন বলেন?
ভাই এই গাড়িটা আপনার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র পাঁচ লাখ নব্বই হাজার টাকা।
পাঁচ লাখ নব্বই।
হ্যাঁ হ্যাঁ, এটা হান্ড্রেড টেন।
আলোচনা করতে পারবো ইনশাল্লাহ আসলে তো, হ্যাঁ? আলোচনার সুযোগ আছে।
আর আমাদের সবগুলো গাড়ি কিন্তু পেপার আপডেট আছে।
সবগুলা গাড়ি পেপার আপডেট, মালিকানা বাধ্যতামূলক।
হ্যাঁ অবশ্যই ভাই।
আর আরেকটা হচ্ছে টয়োটা প্লাস
হ্যাঁ ভাই, প্লাস ম্যাক্সিমাম থাকে এক হাজার সিসি, বাট এটা টয়োটা প্লাস, এটা কিন্তু পনেরো সিসি পেয়ে যাবেন, এটা কিন্তু এক হাজার না, এটা আপডেট, এটা ইকো প্লাস।
এক হাজার সিসি। আচ্ছা, এটা আবার কিন্তু আপডেট, টয়োটা প্লাসের ভিতর একটা আপডেট। তার কারণ হচ্ছে এটা শেপটাও অন্যরকম। সামনে থেকে দেখা যদি আপনাদেরকে, পাঁচের মডেল টয়োটা প্লাস মানে লাস্ট আপনার দুই হাজার সিসি, এক হাজার সিসি গাড়িগুলো দুই হাজার মডেলের পরে মনে আসে না।
হ্যাঁ ভাই, এটা কিন্তু পাঁচের মডেল ভাইয়া। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন আটে, লাইট অরিজিনাল, কালারও মনে হয় এখনো অরিজিনাল আছে।
হুম
মাইলেজ মাত্র উনসত্তর হাজার কিলোমিটার মাত্র।
হ্যাঁ ভাই, এটা ফার্স্ট আমরা ইঞ্জিন কম্পার্টমেন্টটা দিয়ে শুরু করি। হ্যাঁ দেখেন ইঞ্জিনটা, এই গাড়ি কিন্তু সামনে পিছনে বাম্পার ইনস্টল করা রয়েছে, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে স্পেস চাকা ভাই, ভিতরে কন্ডিশনটা দেখেন আপনারা।
হ্যাঁ খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
ভিভিটিআই নাকি
হ্যাঁ এবং এটা অরিজিনাল কালার ভাইয়া, দেখতে পাচ্ছেন অরিজিনাল ব্লু কালার, খুবই ফ্রেশ কন্ডিশনে।
অরিজিনাল?
এটা পনেরো সিসি ভিভিটি ইঞ্জিন রয়েছে এবং এটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাবেন ভাইয়া।
আমি যদি মনে করি আপনার টয়োটা গাড়ি কিনতে চান তাহলে এই গাড়িটা কিনতে পারেন।
হ্যাঁ
বাজেট কম, দেখতে সুন্দর, অল অপশন অটো, পনেরোশো সিসির গাড়ি, ভিতরে বিস্কিট, অ্যান্ড্রয়েড মনিটর এবং দেখতে পারফেক্ট একটা গাড়ি এক কথায়।
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ
x corolla টাকা কেনার বাজেট না থাকলে আপনার গাড়িটা কিনে নিয়ে যান। এগুলোর পাঁচ পাতি বাংলাদেশের
এবং এটা পিছনে পিছনে বিল্ট ইন দুটো স্পিকার রয়েছে, গাড়ির সামনে পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল পেয়ে যাবেন, লাইটগুলো কিন্তু অরিজিনাল পেয়ে যাবেন।
স্পিকার আছে, কালারও তো মনে হয় ম্যাক্সিমাম অরিজিনাল আছে, রং রং ম্যাক্সিমাম অরিজিনাল আছে।
হ্যাঁ
পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন সিরিয়ালটা আপডেট আছে একুশ সিরিয়াল, তার মানে হচ্ছে এটা পনেরোশো সিসির গাড়ি।
হুম
আপনারা যারা গাড়ি কিনতেছেন অল্প টাকা, দশ লাখ টাকার নিচে যদি বাজেট থাকে আপনারা গাড়িটা দেখতে পারেন।
ভাই এটা কিন্তু চার চাকা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এবং এটা কিন্তু এলপিজি করা ভাইয়া, দেখেন।
ও এলপিজি করা আছে, হুম
হ্যাঁ এটা এলপিজি করা রয়েছে, সিক্সটি এলপিজি করা রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটা।
হুম
এই গাড়িটার আমরা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র নয় লাখ নব্বই হাজার টাকা ভাইয়া।
নয় লাখ নব্বই দিয়ে দেবেন, আসলে আলোচনা করতে পারবো একটু।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, অবশ্যই আসলে আরো কিছু টাকা করা যাবে।
আচ্ছা, এটা ছাড়াও তো আপনার কাছে অনেকগুলো গাড়ি আছে, শোরুম ভর্তি গাড়ি এক কথা যেটাকে বলি।
হ্যাঁ ভাই,
আপনারা allion পাবেন, premio পাবেন, অ্যাকোয়া পাবেন, টয়োটা ফিল্ডার পাবেন, x corolla পাবেন, g corolla পাবেন, যদি জিপ চান জিপ পাবেন, সেভেন সিটার গাড়ি পাবেন, সবই আছে।
হুম
জাস্ট আসেন, শোরুম ভিজিট করেন, ঠিক আছে?
অবশ্যই ভাই।
ওকে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।